আজ আমি আর একটু দৃষ্টিকোণে এগিয়ে দেখাতে চাইছি। আমরা সৃষ্টির অধ্যয়নে এসেছি, তারও তো নিশ্চয়ই কারণ আছে। কারণ নেই? কারণ ছাড়া কেউ আসে? এখানে আমার মন্দিরে যে ভক্তরা এসেছে তারাও তো কারণের জন্য এসেছে। ঠিক তদ্রূপ আমরা এই পৃথিবীতে এসেছি একটা কারণের মধ্যে। একটা সময় আমরা মহাশূন্যের মধ্যে ছিলাম, একটা সময় আমরা মহাশূন্যের মধ্যে ছিলাম। আজ সেই শূন্য থেকে আমরা ধরা দিলাম। কিভাবে? যেমন কেউ সমুদ্রের তটে অনেকেই গেছে, দেখেছে প্রবল তুফান হচ্ছে, তুফানের মধ্যে মিশে আছে বায়ু, নিচে মাটি, উপরে বায়ু, তার উপর শূন্য। তুফানটা বায়ুর সঙ্গে মিশ্রণে তুফান হচ্ছে, জলে আর বায়ুতে মিলিয়ে তুফান দিচ্ছে। জলের নিচে মাটি, উপর শূন্য। এই তুফান চলতে চলতে একটা জিনিসের জন্ম নেয়, তার নাম সামুদ্রিক ফেনা। কিভাবে জন্ম নেয়? তুফান আর সামুদ্রিক লাভা যুক্ত হয়ে জন্ম নেয় সামুদ্রিক ফেনা। ঠিক তদ্রূপ মা বাবা এক তরঙ্গিত গতিতে বায়ুবন্দী হয় পিতার মস্তিষ্ক লাভাতে। পিতার মস্তিষ্ক লাভাতে যখন বায়ু বন্দী হয় তারে প্রাণ বলা হয়, প্রাণ বায়ু। এই বায়ু একটি সময় শূন্যতে তার সম্প্রসারিত শক্তিতে ছিল, সেখানে পাপ পুণ্য, চাওয়া পাওয়া, ভালো মন্দ কোনোটাই মানুষের ছিল না। যখন বায়ু বন্দী হলো, প্রাণসত্তা যুক্ত হলো, বায়ুই প্রাণসত্তা নামের আত্মপ্রকাশ করল। যেমন দেশালাইয়ের বারুজের সঙ্গে কাঠি যুক্ত হলে বারুজকে কাজে লাগানো যায়, ঠিক তদ্রূপ সময় কাল স্রোতে ঈশ্বর শক্তি এই বায়ু শক্তির সঙ্গে যুক্ত হয়, এই দুই শক্তি পিতা মাকে দেয়। মা সযতনে এই দুই শক্তি গ্রহণ করে, মায়ের কাছ থেকে দেহ গঠন লাভা শক্তি যুক্ত করতে থাকে। মা যখন তার পরিপূর্ণতা দিতে না পারে, মা তখন আরো পাঁচটি শক্তি আরও পাঁচটি শক্তি এই বসুন্ধরার কাছ থেকে নেয়। এই পাঁচটা শক্তির নাম ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটা শক্তি পিতার দুটো, সাতটা মায়ের একটা, এই আটটা শক্তি দ্বারা এই অষ্টবসু দেহ তৈরি হয়। এখানে আরও একটা ভাববার বিষয়, আরও একটা বোঝার বিষয়, আরও একটা চিন্তার বিষয় থাকে। এই যে আটটা শক্তি দিয়ে আমাদের দেহ তৈরি হয়, এই আটটা শক্তি যেমন একটু আগেই আমি বলেছি, দেশালাইয়ের বারুজের সঙ্গে কাঠি যুক্ত হয়, তবে বারুজের আগুন জ্বালানো যায়। এই দেহের মধ্যে সংযুক্ত শক্তিতে প্রধান শক্তি দাঁড়ায়, তার নাম সরশক্তি, তার নাম ঈশ্বর শক্তি। এই সরশক্তির মধ্যে প্রধানতম পাঁচটা শক্তি নিয়ন্ত্রিত ধারায় পরিচালনা করে বেড়ায়। এই পাঁচটা শক্তির মধ্যে একটি হলো জল, একটা হলো বায়ু, একটা হলো তাপ। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। ক্ষিত মানে মাটি, অপ মানে জল, তেজ মানে তাপ, মরুদ মানে বায়ু। এই পাঁচটা শক্তি সর্বদাই নিয়ন্ত্রণ শক্তি দ্বারা সম্প্রসারিত রয়ে যায়। তাতেই আমাদের দেহ চলে, শ্বাস প্রশ্বাস চলে, সবটাই চলে। তার নাম ঈশ্বর শক্তি। এ স্বর এই দেহের মধ্যে যার নিরন্তর চলাচল, নিরন্তর যে করে চরাচর, তার নাম ঈশ্বর। এখানে আমরা যদি অন্য কোনো ব্যক্তিকে ঈশ্বর ভেবে, অন্য কোনো ব্যক্তিকে ঈশ্বর ভেবে তার নাম গুণকীর্তন করে বেড়াই, আর দেহ সত্তার মধ্যে যে ঈশ্বর সত্তা নিয়ন্ত্রিত আছে তাকে যদি আমরা ত্যাগ করে বেড়াই, তাহলে আমরা কি কোনোদিন আদি ঈশ্বর শক্তিকে আপন করে আপন জায়গায় বসিয়ে নিজ মুক্ত পথ পেতে পারি কি? এটাও আমাদের কাছে ভাবনা, চিন্তা বা প্রশ্ন রয়ে যায়। অন্যদিকে জীবনযাত্রার মূল্যবোধ পেতে গেলে ওই জগতে কেমন ছিলাম, এই জগতে কেমন থাকব, সেটাও আমাদের ভাববার বিষয়। ওই জগতে কেমন ছিলাম, এই জগতে কেমন থাকব। ওই জগৎ থেকে তো আমরা জরা পাইনি, মরা পাইনি, দেহ পাইনি, বিরহ পাইনি, কামনা পাইনি, বাসনা পাইনি, মোহ পাইনি, লালসা পাইনি। কিন্তু যখন জীবদেহে আমরা দেহ ধারণ করি, তখন আমরা কামনা পাই, বাসনা পাই, মোহ পাই, লালসা পাই, সবটাই আমাদের কাছে এসে যায়। এখানে সবচেয়ে বড় দুটো অধ্যয়ন থাকে, একটির নাম কর্মফল, অপরটির নাম পাপ, অপরটির নাম কর্মের প্রাপ্তি। আমরা যে যেমন কর্ম করি, এই জাগতিক জগতে এসে তার কর্মের প্রাপ্তি ঠিক তেমনভাবে পাই।
আমরা যেমন কর্ম করি তার প্রাপ্তি তেমনভাবে বুঝে নেই। আজ মুক্তির পথ দেখাতে যেয়ে কর্মের পথ যদি আমরা ভুল পথে চালিত করি, মুক্তির পথ দেখাতে যেয়ে কর্ম সাধন প্রসঙ্গ যদি অপ্রসঙ্গের মধ্যে অপ্রাসঙ্গিক পথে চালিত করি, তাহলে কি আগামী দিনে সনাতনী কোনো মুক্তির পথ পাবে, না আগামী দিনে সনাতনীর কোনো মুক্তির পথ থাকবে? এখানে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা শিমুল গাছ, অনেক ফুল ফুটে আছে, সব ফুল কিন্তু ফল হয় না। দেখা গেল ফুল অনেক ঝরে গেছে, কিছু ফুল ফল হয়েছে। ফল হওয়ার পর একটা সময় শিমুল গাছের মালিক দেখছে ফলগুলো আছে, কোনটা পাকা ফল, ফল পেকেছে কিনা। তারপর দেখে যে একটা দুটো ফল ফেটে দানা নিয়ে দূর প্রান্তে চলে যাচ্ছে, আর বাকি ফলগুলো মালিক তারপরে পেকেছে দেখে পেড়ে নিল, বস্তায় করে নিল, যাতে দানা না ওড়ে, তুলো না ওড়ে, সেগুলো জাল দিয়ে আলাদা করে আটকে দিয়ে তাদেরকে বন্দি করে রেখে বালিশে ঢুকালো। সাধনা সেই পথ যেখানে জাল দিয়ে বন্দি করা যায় না, বালিশে ঢুকানো যায় না, আপন মনে আত্মপ্রকাশ হয়ে পাখা লাগে না, হাত লাগে না। দানা যে তুলোতে ধরে রাখে তার কি হাত আছে? তুলো যে উঠতে থাকে তার কি পাখা আছে? থাকে না, সে দূর প্রান্তে উড়ে চলে যায়। সাধনার প্রকৃত সত্তায়, প্রকৃত জ্ঞান, প্রকৃত চেতনার মধ্যে প্রবেশ করলে সে তুলোর মতো দানা নিয়ে উঠতে পারে। তাই আমি বলি কি, সূক্ষ্মদণ্ড তুলাখণ্ড শূন্যে উড়ে যায়, পাখা নাই রে এমন ওড়ে ধরা নাহি যায়, রমন মোহন পবন তদারকি রবে এই ধরায়। জীবনযাত্রার মূল্যবোধে আজকে সাধনা যদি প্রকৃত তত্ত্ব, প্রকৃত বাস্তবতা, প্রকৃত অধ্যয়ন, প্রকৃত চেতনাবোধকে সরিয়ে যদি মানুষ অবিবেচিত অচিন্তনীয় পথে চলে যদি মানুষকে ভুল পথে চালিত করে, তাহলে কি আগামী দিনে সনাতনীর কোনো উন্নয়ন হতে পারে? সনাতনীর কোনো ঊর্ধ্বগতিতে এগিয়ে যেতে পারে? সনাতনী কি কোনো বাস্তব পথ পেতে পারে? সেই বাস্তবতার পথে পেতে গেলে, বাস্তবতার পথে এগিয়ে যেতে গেলে প্রকৃত বাস্তব, প্রকৃত সত্যকে নিতে হয়। তার একটু সাধনার পথের সামান্য আংশিক উদাহরণ আমি দিচ্ছি। সন্ন্যাসীরা এক মাস সন্ন্যাস করে, এক মাস সন্ন্যাসের শেষের দিকে এসে সাধনাতে শিবকে তারা কতটুকু অন্তর দিয়ে ভালোবেসেছে, কতটুকু ডেকেছে, কতটুকু খুঁজেছে, কতটুকু মন দিতে পেরেছে তা পরীক্ষা করার জন্য সন্ন্যাসীরা আগুনে নামে। আগুনে হেঁটে যায়, কোনো সন্ন্যাসী পড়ে না। এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী কাঠের উপরে গড়া, কাটার উপরে গড়াগড়ি খায়, কোনো কাটায় তাদেরকে ফুটায় না। এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী পিঠে বড়শি ফুটিয়ে ঘুরিয়ে নেয়, তাতেও কিছু হয় না। অথচ এই সমাজের কিছু মানুষ মানুষ ভগবানকে পূজা করতে বলে বাস্তবতা, সত্যতা, মূল স্রোতের কোনো অংশ নেই। তার আগেও আমি বলে গেলাম, কোনো অংশ নেই। এরা মানুষকে ভাওতাবাজি দিয়ে, মানুষকে প্রলোভন দিয়ে, মানুষকে অবিবেচিত পথে পরিচালনা করে আজকে হিন্দু সভ্যতার সাধনা নষ্ট করছে। এর জন্য দায়ী এই সমাজের অবিবেচিত ব্যক্তিরা। আজ ভাবছে অনেক অর্থ উপার্জন করব, অনেক কিছু গড়ে তুলব। আরে বাবা, তুমি যে অর্থ উপার্জন করবা, অনেক কিছু গড়ে তুলবা, তার পরিণাম কোথায়, পরিণতি কোথায়? একটা সময় তো তোমাকে মরতে হবে। তুমি কি অর্থ সঙ্গে নিয়ে যেতে পারবে? তুমি কি তোমার প্রভুত্বকে নিয়ে যেতে পারবে? তুমি কি তোমার আভিজাত্যকে সঙ্গে নিয়ে যেতে পারবে? সব কিছু লীন হয়ে যাবে, সব কিছু এই জগতে রবে, কোনোটাই তুমি নিয়ে যেতে পারবে না। তাহলে কেন বিচার বিবেচনা না করে, বিচার বিবেচিত অধ্যয়ন না ধরে কেন মানুষকে এক বিপরীত পথে চালিত করছো, এক অবিবেচিত পথে মানুষকে এগিয়ে নিয়ে হিন্দু সভ্যতাকে নষ্ট করছো? এর পরিণাম কি হবে? আজ পরিণামে দেখা যায় সারা পৃথিবীতে আদমশুমারি অনুসারে প্রায় নশো কোটি লোক, তিনশো কোটি মুসলিম, তিনশো কোটি খ্রিস্টান, দুশো কোটি বুদ্ধিস্ট। তাহলে হিন্দুর অস্তিত্ব কোথায়? সনাতনীর অস্তিত্ব কোথায়? এই মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতি নষ্ট করে তার অস্তিত্ব আজকে বিলুপ্তের পথে সরিয়ে দেওয়া হলো। এটা কি সনাতনীর বাস্তবতাকে আমরা বজায় রাখতে পারলাম? এটা কি বাস্তবতা বজায় রইল? এটা কি আমাদের ভাববার বিষয় না? আজ আমি আমার আলোচনা চক্রে এগুলো বিশ্ব সনাতনী সকল ভক্তদের কাছে আমার আবেদন রইল, চিন্তা ভাবনার বিষয়বস্তু রইল এবং ভাবনা চিন্তা করতে আমি সকলকে আমার বক্তব্যের মাঝখানে যে দৃষ্টিকোণ দেখিয়ে গেলাম, এগুলো চিন্তা ভাবনা করার জন্য অনুরোধ করে গেলাম, জগৎবাসী যারা সনাতনী আছো, ভাববার বিষয়টা আমি তুলে ধরলাম, তোমরা ভেবে চিনতে বিচার করে দেখো কোন পথে চলা উচিত, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা আসল কোনটা নকল, কোন বিশেষত্বের মধ্যে দাঁড়িয়ে থাকলে আগামী দিনে সনাতনী রক্ষা পাবে, কোন বিশেষত্বের মধ্যে দাঁড়িয়ে থাকলে আগামী দিনে সনাতনীর বিশেষত্ব বজায় থাকবে, কোন বিশেষত্বের মধ্যে দাঁড়িয়ে থাকলে আগামী দিনে সনাতনীকে সত্য বলে এ জগৎবাসী বিচার বিবেচনা করবে।